Hello everyone, welcome back to my another new food video. আজকে আমার মা আপনার সাথে শেয়ার করবে চিকেন রোস্টের রেসিপি। তো এই জন্য প্রথমেই কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে এতে দিয়ে দিতে হবে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ। এরপর এতে হাফ চামচ চিনি দিয়ে এই পেঁয়াজটাকে বেরেস্তা হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজ বেরেস্তাটা ভাজার সময় এতে সামান্য একটু চিনি বা লবণ দিয়ে ভাজলে এতে করে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা অনেকটা ক্রিস্পি হয়। তবে আমার মা পেঁয়াজ বেরেস্তা বানানোর সময় সবসময় চিনিটাই ব্যবহার করে, এতে করে পেঁয়াজ বেরেস্তার স্বাদটা ভালো আসে। তো এরপর পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গেলে এটাকে একে একে উঠিয়ে নিতে হবে। এরপর সেই একই তেলে রোস্টের জন্য যে চিকেনগুলা কেটে নেওয়া হয়েছিল সেগুলোকে ভেজে নেওয়া হবে। আর এই চিকেনটা ভাজার আগে কিন্তু এতে স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখা হয়েছিল। এতে করে খুব ভালোভাবে চিকেনের ভিতরের মশলাগুলো ঢুকে গিয়েছে আর স্বাদটাও এর ফলে ভালো আসবে। তো এরপরে চিকেনগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মিডিয়াম হিটে এটাকে রান্না করেছে। 5 মিনিট পর এর পিঠ উল্টে একটু ব্রাউন করে ভেজে নিয়েছে। এরপর এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছে একে একে। এরপর একই তেলে দিয়ে দেওয়া হয়েছে প্রায় 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এরপর এই আদা রসুন বাটাটাকে এই তেলের সাথে প্রায় 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ সেই পর্যন্ত এটাকে কষিয়ে নেওয়া হয়েছে যতক্ষণ না অবধি আদা রসুনের উটকো গন্ধটা চলে যাচ্ছে। তো 1-2 মিনিট পর এতে দিয়ে দেওয়া হয়েছে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এরপর আবার ওই আদা রসুনের সাথে পেঁয়াজ বাটাটাকে 1-2 মিনিট একটু কষিয়ে নেওয়া হয়েছে। এরপর এতে দিয়ে দেওয়া হয়েছে গোটা কিছু গরম মশলা। এর মধ্যে রয়েছে 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা, 3টা এলাচ আর 4টা লং। দিয়ে আবার ওই সবগুলো উপকরণকে 1-2 মিনিট একটু ভালোভাবে কষিয়ে রান্না করে নেওয়া হয়েছে। এরপর এতে দিয়ে দেওয়া হয়েছে প্রায় 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। এরপরে কাঁচামরিচ বাটাটাকেও সেমভাবে 1-2 মিনিট একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ প্রতিটা উপকরণ দেওয়ার পরই 1-2 মিনিট গ্যাপে গ্যাপে আরেকটু উপকরণ দিতে হবে। এতে করে সবগুলো উপকরণই ভালোভাবে কষানো হবে এবং এই রোস্টের স্বাদটা ভালো আসবে। তো 1-2 মিনিট কষানোর পর দিয়ে দেওয়া হয়েছে প্রায় 1.5 টেবিল চামচ কাজু বাদাম বাটা। দিয়ে আবারও উপকরণগুলোকে 1-2 মিনিট একটু কষিয়ে নেওয়া হয়েছে। আর এই রান্নাটা কিন্তু মিডিয়াম হিটে করতে হবে, লো হিটে রান্না করা যাবে না। তো 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে আমাদের সেই ভেজে নেওয়া চিকেনগুলা। দিয়ে এরপর এই চিকেনগুলাকে মশলাটার সাথে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে মাংসটা যত ভালোভাবে কষানো হবে এর টেস্টটা কিন্তু তত ভালো আসবে। তাই অবশ্যই এই পর্যায়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে এটাকে কষিয়ে নেবেন। তো 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিতে হবে আমাদের সেই ভেজে নেওয়া পেঁয়াজ বেরেস্তাগুলোকে। এরপর সেই পেঁয়াজ বেরেস্তার সাথে মাংস আর মশলাটাকে আবারও 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষাতে হবে।
আর পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু এই রোস্টের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই অবশ্যই আপনারা এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করবেন। তো এরপর 3-4 মিনিট কষানোর পর এতে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও 1-2 মিনিট ভালোভাবে এই চিকেনটাকে কষাতে হবে মশলাগুলোর সাথে। 2-3 মিনিট কষানোর পর এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 3 মিনিট রান্না করতে হবে। 3 মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দিতে হবে প্রায় 1 কাপ তরল দুধ। দিয়ে এরপর আবারও খুব ভালোভাবে এই চিকেনটাকে রান্না করতে হবে 1 থেকে 2 মিনিট। এই পর্যায়ে সেই পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না অবধি এই চিকেনটার মধ্যে দেওয়া দুধটা একটা বলক আসে। তো কথা বলতে বলতে এরই মাঝে আমাদের এই দুধটা বলক এসে পড়েছে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3 মিনিট অপেক্ষা করতে হবে। আর এর মাঝে চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে, যেটা আমি বললাম যে একটু আগে সমস্ত রান্না জুড়েই চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, সেই অনুযায়ী আর কি এই পর্যায়েও চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। তো এরপর আমার মা এখানে দিয়ে দিয়েছে 4 থেকে 5টা আলু বোখরা। দিয়ে আবারও 1-2 মিনিট এটাকে রান্না করে এখানে দিয়ে দিয়েছে 5টা সিদ্ধ ডিম। এই পর্যায়ে চাইলে আপনারা সিদ্ধ ডিমটা স্কিপ করতে পারেন, তবে আমরা রোস্টের সাথে সিদ্ধ ডিম খেতে পছন্দ করি, তাই এই পর্যায়ে আম্মু 5টা সিদ্ধ ডিম দিয়ে দিল এখানে। দিয়ে আবারও এটাকে 1-2 মিনিট একটু রান্না করে নিচ্ছে। তো 1 থেকে 2 মিনিট রান্না করে নেওয়ার পর এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের জন্য রান্না করতে হবে। 3 মিনিট পর দেখা যাবে রোস্টের ঝোলটা কিছুটা ঘন হয়ে এসেছে এবং উপরে তেল ভেসে উঠেছে। সেই পর্যায়ে তার 4 থেকে 5টা কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে দিতে হবে। এরপর 5 মিনিট পর ঢাকনা খুলেই দেখা যাবে খুব সুন্দর একটা কাঁচামরিচের ঘ্রাণ আর ঘিয়ের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। সেই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের এই রোস্টটা খাওয়ার জন্য একবারে ready. So make this food and enjoy with your family. Bye.